আজ মধ্যবিত্ত বাঙালিদের জন্য হতে চলেছে দারুণ বড় সুখবর। তো দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক মণ্ডলী, চলুন আজ দেখে নেওয়া যাক কতটা কমেছে সোনার এবং রূপোর দাম এবং কতটা দাম বৃদ্ধি পেয়েছে। তো দর্শক মণ্ডলী, দেখে নেওয়া যাক আজকে বাজারে 18 ক্যারেট গহনা সোনা এবং 22 ক্যারেট হলমার্কা সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা দাম ও বাজার রেট কত রয়েছে। এবং পাশাপাশি দেখে নেওয়া যাক আজকে বাজারে একবারে সোনা ক্রয় করতে গেলে কত দাম পড়বে। এবং দর্শক মণ্ডলীর সঙ্গে দেখে নেওয়া যাক আজকে বাজারে 1 কেজির উপর দাম কত পড়বে। তো প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি আপনারা টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন সোনার উপর নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আসুন বন্ধুরা, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজার দর। 1 গ্রামের দাম রয়েছে 99 টাকা 90 পয়সা, 100 গ্রামের দাম রয়েছে 9,990 টাকা এবং 1 কেজির উপর দাম রয়েছে 99,900 টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, গত 3 দিন আগে 1 কেজির উপর দাম ছিল 94,000 টাকা। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 7,319 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 73,190 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 7,31,900 টাকা। প্রিয় দর্শক, এই সোনা 22 ক্যারেট এবং 24 ক্যারেটের তুলনায় বাজার মূল্য সর্বসময় কম হয়ে থাকে। আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের সোনার দাম। 1 গ্রামের দাম রয়েছে 8,945 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 89,450 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 8,94,500 টাকা। প্রিয় দর্শক, এই সোনা বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে দেশের বাজারে। আসুন দর্শক, এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যে সোনার মধ্যে কোনো রকম খাদ থাকে না। 1 গ্রামের দাম রয়েছে 9,758 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 97,580 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,75,800 টাকা। প্রিয় দর্শক, এই সোনা বেশিরভাগ বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং বিদেশি বাজারে এই সোনা দিয়ে কেউ কেউ অলংকার বানিয়ে থাকে।
আসুন বন্ধুরা, এবার সবার শেষে দেখে নেওয়া যাক আজকে বাজারে একবারে সোনার দাম কত ধার্য করা হয়েছে। দর্শক মণ্ডলী, আজকে বাজারে একবারে সোনার দাম ধার্য করা হয়েছে 1,02,000 টাকা।
প্রিয় দর্শক মণ্ডলী, এই সময় স্বর্ণ দিয়ে অলংকার বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকলে অবশ্যই আপনার কিছুদিনের মতন ওয়েট করা দরকার, কারণ এই সময় সোনার দাম রেকর্ড ভেঙেছে।